নরম, ওই নরম,
চাচা কিছু বলছো নাকি?
কিছু বলছে মানে? তো ভাই তাকে জুয়া খোর, আমার ভাড়া ছেড়ে জুয়ার ভিতরে ঢুকালো।
চাচা কেউ কাউকে জোয়ার মধ্যে ঢোকাতে পারে? দেখো গা, তোমার বেটাও আমার ভাইয়ের মতন বড় ঘর স্বপ্ন দেখছে।
ঠিক আছে, বাড়ি যাই আমি, দেখছি কত বড় স্বপ্ন দেখছি ওই।
এই নুর আলম,
কি রে ভাই, কি হয়েছে? তুই এত গরম করে কথা বলছিস
হ্যাঁ গরমে কি দেখেছিস তুই? এখন তো গরম করিনি। আর তোর ভাই আমার ভাইয়ের সাথে না মিশে
কেন রে ভাই? আমার ভাই আবার কি করলো?
কি করলো মানে? তোর ভাই আমার ভাইকে এমন নেশা ধরেছে, বাড়ির ছাগল মুরগি যা ছিল সব বিক্রি দিয়ে লটি কিনছে।
ভাই গরম তো দেখাচ্ছ, তোমার ভাইও তো আমার ভাইয়ের মতন বড় ঘর স্বপ্ন দেখছে, তাই লটারি কাটছে, এতে আমার ভাইয়ের কি দোষ?
দোষ মানে তোর ভাইয়ের লিগে আমার সংসার তছনছ হয়ে গেল, আবার তোর ভাইয়ের দোষ ঢাকছিস?
ঠিক আছে ভাই, আর রাগ দেখো না, আমার ভাই আসলে বলবো তোমার ভাইয়ের সাথে আর মিশবে না।
ঠিক আছে, তাই যেন হয়।
নুরলম, হয় নুরলম, করে নুরলম, আয় বাইরে আয়। এই বললাম না রে, তোর ভাই আমার ছেলের সাথে যদি কোনো আর একবার মিশে, এতে বাসটা দিয়ে মনে রাখবি, বাসটা দিয়ে তাকে রাখ, ঠ্যাং মাং ভেঙে ফেলবো।
রিমন এলে এ লটারিটা রাখ, সন্ধ্যাবেলায় রেজাল্ট বাড়াবে, যদি কিছু বাদে আমাকে ফোন করবি। আমি এখন বাড়ি যাই।
ঠিক আছে যা, কিছু হলে জানাবো। এই এতক্ষণ তোর বাড়ির সময় হলো?
কেন ভাই, আমার বিয়ের মানুষ এসেছিল নাকি?
হ্যাঁ আসছিল, তিনটে।
বড় ভাই তিনটি? আমি তো বিয়ে করবো একটা।
তুমি যে চাকরি করো, একটা বিকেল হবে, তিনটে বিয়ে করতে হবে।
ভাই ভাই কোন কোন দেশ থেকে বিয়ে দেখতেছিল আমার?
হ্যাঁ আসছিল, ওই শিয়াম চাচা আর মাসুদ ভাই আসছিল।
কি বলছো ভাই? হাট, ওদের তো মেয়েই নাই।
এ বিল লেগে না রে, তোর লিগে ওদের ছেলেপিলে খারাপ হয়ে গেল। তোমরা আবার বড় লোকের স্বপ্ন দেখছো, এই ছেঁড়া খাতা শুই বড় করা যায় না।
ভাই তুমি যা বলছো বলো, আমি বড় লোক হবই, আমার ভাগ্য আমি পরিবর্তন করবই।
ভাগ্য পরিবর্তন করতে পারো না, জামাটা পরিবর্তন করে মাঠে চলো।
হ্যালো ভাই, তুই যে লটারিটা দিয়ে গেলি নি, সে লটারিটা তো আমাকে ভাগ্য পরিবর্তন করে দিয়েছে।
কেন রে ভাই, তুই ফার্স্ট প্রাইজ পেয়েছিস?
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ নেবে। তোর কথা শুনে আমার ছাগল বেচার টাকাটা নষ্ট করা হলো।
ভাই একবার লটারি লাগ গেলে না ছাগলের পুরো ফার্ম কিনা হবে।
ঠিক আছে ভাই, ফার্মটা তুই করিস, আমার ছাগল চড়াতে দিস, তাহলেই হবে।
এই এটা কি পড়ি? এটা তো লেডিস পার্স। দেখি পার্সের ভেতর কি আছে। শালা স্বপ্ন ছিল এক কোটি টাকার, একশো টাকা পানু। ও এর ভিতরে নাম্বারও আছে, দেখি ফোনটা লাগাই। হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
রাস্তায় একটা পার্স পড়ে পেলাম, এই পার্সটা কি আপনার?
হ্যাঁ, ওটা তো আমার। কোথায় পেলেন?
দাঁড়িয়েছি, তুমি আসো।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসছি।
আরে কত সুন্দর মেয়ে রে, আবার মনে হচ্ছে বড় লোক। এতদিন চাকরি করেছি, এখন আর পেছে ঘুরতে হবে।
এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার। আপনি যে আমার কি উপকার করলেন, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
আমি তো আপনার উপকার করতেই চাই।
আপনি কিছু বলছেন না যে?
বলতেও কেমন লাগছে, আপনার ব্যাগ থেকে একশো টাকা নিয়েছি গাড়ি ভাড়া দেওয়ার জন্য।
আপনি তো খুব মজার মানুষ, একশো টাকা নিয়েছেন তাও আবার বলছেন। আচ্ছা, আপনি কি কাজ করেন?
কোনো কাজ করি না ম্যাডাম, বেকার। তবে একটা স্বপ্ন আছে, বড় লোক হওয়ার।
ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আমি যাই, পরে কথা হবে। ড্যাড, তোমাকে একটা কথা বলার ছিল।
কি বলবে মামনি বলো?
ড্যাড, আমি একজনকে লাভ করি।
মামনি, ওই হতভাগাটা কে? আমার সাথে পরিচয় করিয়ে দাও।
ড্যাডি, তুমি বললে এক্ষুনি পরিচয় করে দেব।
তো দেরি কিসের মামনি, ডাকো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, এসো বাবা। আচ্ছা বাবা, তুমি কি কাজ করো?
আপনার মেয়েকে ভালোবাসি।
আ আমি তো এরকম ছেলেই খুঁজছিলাম যে আমার মেয়েকে শুধুই ভালোবাসবে। তুমি কি জানো আমার মেয়ে দেড়শো কোটি টাকার মালিক?
আমি জানি বলে তো এই জায়গায় হাত মেরেছি আঙ্কেল।
কি ব্যাপার, তুমি কিছু ভাবছো?
হ্যাঁ, দেড়শো কোটি টাকার মালিক তো, ওটাই ভাবছিলাম।
ভাবলে হবে, খরচা আছে।
আহ কেন আঙ্কেল, লোট টাকা নাই? লোট টাকা?
আরে বাপু, লোট খুচরো সবই আছে, শুধু তোমার মতন একটা জামাই নাই।
তাহলে আঙ্কেল আমি আজ থেকে আপনার জামাই, আমাকে ভালোবাসতে করেন না কামাই।
ঠিক আছে জামাই, আজ থেকে ভালোবাসতে করবো না কামাই। I love you two জামাই।
না না শ্বশুর আব্বা, এখন ফাইভ জি, এখন I love you five five five.